আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে যে মাথার মাংস নিয়েছি আর নিয়েছি গরুর মাংস। তো আমি এই দুইটা একসাথে রান্না করব। গরুর গোছের সাথে চালের গুঁড়ির রুটি হবে। যে চাউলের গুঁড়ির আটা করে নিয়েছি, এখানে পানি দিয়েছি, পানিটা আটাটা সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দিলাম। পানিটা বলক এসেছে, কতটুকু পানি আমি কমাই রাখবো। আটাটা সিদ্ধ করে নিব, যদি লাগে তো এই পানি আবার দিব। যে বাটিতে রেখে দিলাম। এখন আমি এর সাথে চালের গুঁড়ি দিয়ে দিব। চাউলের গুঁড়িটা দিয়ে দিয়েছি পানির সাথে। চালের গুঁড়িটা দেওয়াটা দেখাতে পারিনি। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তিন চার মিনিট আমি ঢেকে রাখবো, তারপরে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে দেখব যে নাড়াচাড়া দিয়ে দিলাম। চুলাটা ডিম করে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ওখানে আটাটা সিদ্ধ হতে থাক, আমি এখানে মাংসটা রেডি করে নেই। দিয়ে দিলাম মাথার মাংসটা, তারপরে দিলাম গরুর মাংস, গোশটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, এখানে আদা বাটা আছে দিয়ে দিলাম, রসুন বাটা, এখানে তেজপাতা আছে, দারচিনি, দুইটা কালো এলাচ, সাদা এলাচ, আর এই গুঁড়ো মশলার ভিতরে আছে গোলমরিচ, লং, এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আস্তা একটু রসুন কুচি দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। গোশটা এখন হাত দিয়ে মেখে নেব।
যে মাংসটা মেখে নিয়েছি, হালকা একটু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ, বসাই দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। এই যে আটাটা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে মেজে নেব আটাটা। তো আমি রেডি করে নেই, পরে আবার দেখা যাবে। আটাটা মেজে দলা বানিয়েছি, এখানে একটা দলা করেছি, এই যে হাঁড়িতে একটা রেখেছি, এটাও হাঁড়িতে রেখে দেব, না হয় শক্ত হয়ে যাবে ফ্যানের বাতাসে। আর এই যে
ভিডিও করতেছো?
এই যে চাউলের গুঁড়ির আটা করেছি, মেজে দলা বানাই নিয়েছি, আর একটা এখানে রেখেছি হাঁড়ির ভিতরে, না হয় শক্ত হয়ে যাবে, এটাও হাঁড়ির ভিতরে রেখে দেব। এই যে, আর আমার মেয়ে যে রুটি বেলে দিতে আছে, আর আমি রুটিটা ভেজে নেব। এখান থেকে নিয়ে নিয়েও বেলবে। আমার মেয়ে অনেক সুন্দর করে রুটি বেলতে পারে। গোশটা এখন একটা নাড়াচাড়া দিয়ে দিব। ঢাকনাটা আবার দিয়ে রাখবো। মাংসটা কষানো হয়েছে, আমি এতে এখন আলু দিয়ে দিব।
দেখে বুঝতে পাগল হয়ে যাচ্ছে, কেউ খাইতে মানে পা ঘৃণা করে।
মেয়ে আর মেয়ের বাবা আবার আলু পছন্দ করে, এই জন্য একটু আলু দিয়ে দিলাম।
কেউ খাইতে পারে না। আমার দেওয়ার একটা লোক আমার
আলু দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি, এখন ঝোল দিয়ে দিব সাথে
দেওয়া বেশি মাসে একটু শাক টাক লাগাই
দিলাম। এই যে ঝোল দিয়ে দিলাম, মাংসে
কি দেয় কি নেই খায়।
ঝোল দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। আমার গোশ রান্নাটা হয়ে গেছে। একটু আলু টালু ভেঙে দেব, আর একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবে। জিরার গুঁড়া দিয়ে দিলাম।
বিকালে ব্যথা উঠছে।
তো আমার গরুর গোশ রান্নাটা হয়ে গেছে, আমি রুটিগুলো ভেজে নিচ্ছি।
বড় কোনারটা এক চামচ আছে। তাহলে আমি দিলে কেমন ইয়া দরকার তারা।
রুটিগুলো ভেজে নিয়েছি। তো আজকে রান্না করলাম আলু দিয়ে গরুর মাংস, সাথে চালের গুড়ের গুড়ের রুটি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।